আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা আর এম লাইফ স্টাইলে দেখাবো এত সুন্দর সুন্দর জুয়েলারি সব হোলসেল প্রাইজে পাচ্ছেন।
লাইফস্টাইল
আমরা দেখাচ্ছি গাউসিয়া মার্কেট থেকে। আপনারা ওনাদের কাছে ওনাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন অথবা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারছেন, ঠিক আছে? এই যে দেখেন হিউজ পরিমাণে হচ্ছে ইয়াররিংস কালেকশন ওনাদের এই শোরুমে আপনারা পেয়ে যাবেন। ওনাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
পেজটা মেনশন করে দেবো, হোয়াটসঅ্যাপে দুটি আছে।
এই দেখেন পাকিস্তানি স্টাইলের কিন্তু দুলগুলো বড় সাইজ, হ্যাঁ প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
হুম, দরকার তিনশো পঞ্চাশ
কালার দেখাচ্ছি দেখেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। সুন্দর কালার জাস্ট দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার। এগুলো অন্যান্য শোরুমে কিন্তু পাঁচশো ছয়শোর নিচে সেল হয় না। দেখেন কালার দেখাচ্ছি, এগুলো আজকে লুটপাট অফারে যাচ্ছে, থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি দেখেন, বড় সাইজ, দাম তিনশো পঞ্চাশ। কালার দেখেন, কালার দেখেন, দাম থাকবে তিনশো পঞ্চাশ। দেখেন তিনশো পঞ্চাশ কালার আছে, যেটা নেবেন তিনশো পঞ্চাশ। এই দেখেন এটা আবার আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আবার আরেকটা ডিজাইন।
কয়েকটা ডিজাইন এগুলোর মধ্যে।
এই যে দেখেন প্রাইস তিনশো পঞ্চাশ থাকবে, যেটা নেবেন। কালারগুলো দেখেন জাস্ট, যেটা নেবেন দাম তিনশো পঞ্চাশ। আরো কিছু ডিজাইন দেখা, এটা আবার রাউন্ডের মধ্যে কালার তিনটা আছে। এই ডিজাইনটা দেখেন চাঁদবালির মতো অনেকটা আর কি দেখতে, প্রাইস সেম থাকছে তিনশো পঞ্চাশ।
হুম, প্রাইস একই থাকছে তিনশো পঞ্চাশ।
এটার অনেকগুলো কালার আছে এটারও, ঠিক আছে? এই দেখেন অনেকগুলো কালার আছে। এই যে দেখেন এগুলো দেখিয়েছি, এগুলো তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন।
না না না,
কালারগুলো দেখেছেন মাশাল্লাহ।
এটা নতুন উপলক্ষে আমরা ডিসকাউন্ট।
দেখেন আরেকটা ডিজাইন কিন্তু, হ্যাঁ একদম নতুন শোরুম উপলক্ষে আজকে আপনারা সব ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ইয়াররিংস, এগুলো তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাব্বির
এই দেখেন ট্রায়াঙ্গেল, দাম থাকছে তিনশো পঞ্চাশ।
সাবির করবা
এই যে দেখেন তিনশো পঞ্চাশ, এই দেখেন কত সুন্দর দেখেছেন, দাম থাকবে তিনশো পঞ্চাশ। যেটা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তবে এগুলো
আর এম লাইফস্টাইল থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর কোনো আরো আরেকদিন করবো।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।